সকাল সকাল মাঠে এসেছিলাম জমি দেখতে, কেমন আলু গাছ বেরিয়েছে। আলু গাছ তো ভালোই বেরিয়েছে। নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করলাম। আর সকালবেলা মাঠের পরিবেশটা যে এত সুন্দর কি বলবো। কিছু জমিতে আলু বসানো হয়ে গেছে, কিছু জমিতে এখন আলু বসানো হয়নি। যেমন এই জমিটা একদম পুরো ফাঁকা, আলু বসানো হবে। মাঝখানে বৃষ্টিটা হয়ে গেল না, বৃষ্টিটার জন্য অনেক আলু বসানোটা পিছিয়ে গেছে। আর পিছনে দেখুন একজনদের জমিতে সর্ষে দিয়েছে, এত সুন্দর সর্ষে ফুলগুলো লাগছে, পুরো হলুদ সর্ষে ফুলগুলো কি দারুণ লাগে যখন এই হলুদ সর্ষে ফুলগুলো ফোটে। তো বাড়িতে যাব, গিয়ে রান্না বান্না করব। আর আজকে না যে রান্নাটা করব খুব বেশি সময় লাগে না, একদম ঝটপট বানানো হয়ে যায়, মানে বলতে পারেন একদম বিনা ঝামেলাতে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মটন পোলাওয়ের রেসিপি, যেটা খুবই সহজ বানানো এবং খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। বাড়িতে কোনো অতিথি এলে একদম ঝটপট বানিয়ে দিতে পারবেন। তো এইভাবে আপনারা চিকেন পোলাও বানাতে পারবেন। আমি যেভাবে আজকে মটন পোলাওটা বানাবো সেইভাবে একই পদ্ধতিতে চিকেন পোলাওটা বানাতে পারবেন। মানে এর সাথে আলাদা করে আর কোনো তরকারি টরকারি কিচ্ছু লাগবে না, জাস্ট এটা দিয়ে একদম কি বলবো অতিথি সেবা হয়ে যাবে, আর অতিথিরা ভীষণ খুশি হবে। তো যেহেতু আজকে ঝামেলা ছাড়া একটা ছোট রান্না, তো সেই জন্য আজকে একটুখানি সময় পেয়েছি, এই জন্য মাঠের দিকে আসলাম, একটুখানি জমিটাও দেখে গেলাম। তো যাই, গিয়ে এবার রান্নাবান্নার আয়োজন শুরু করে দেবো। তো চলো, সকালবেলা মাঠে আসতে যত ভালো লাগে যে কি বলবো। আর আজকে রান্নাটা মা আমি দুজনেই করবো। পোলাও এমন একটা রেসিপি যেটা রান্না করতে কোনো রকম ঝামেলা নেই, মানে খুব কম ঝামেলাতে খুব কম মশলাতে এটা রান্না হয়ে যায়, ঝটপট রান্না হয়ে যায়। বাড়িতে চট করে কোনো অতিথি চলে এলো, সেখানেতে চটপট করে এরকম মটন পোলাও চিকেন পোলাও বানিয়ে ফেলতে পারবেন। যেভাবে মটন পোলাওটা বানাচ্ছি এইভাবে চিকেন পোলাও বানাতে পারবেন, মানে হাতের কাছে যা থাকবে তাই দিয়ে চটপট করে বানিয়ে ফেলতে পারবেন।
বিরিয়ানি, ফ্রায়েড রাইস ওগুলোতে একটু সময় লাগে, আর এতে সময় লাগে না না।
হ্যাঁ, না
ও, ছোটোবেলায় ভোজ বাড়ি হলে শুনতাম পলোয়া ভাত হবে, আর খুব আনন্দ পেতাম, যাবো বিয়ে বাড়ি যাবো, কিন্তু আমাদের তো নেমন্তন্ন থাকতো না, বড় লোক বাড়ি তো। এই বড় বয়স হয়ে জানলাম পোলাও ভাত কী জিনিস। আর এখন তো তুমি করছো, চিন্তাই নেই, খাওয়াও হয়ে গেছে।
ওসব পোলাও ভাত, মটন কষা সব একটু সম্ভ্রান্ত পরিবারেতেই হতো।
হ্যাঁ।
আমাদের মতো পরিবারে তখন কি বলুন তো, মাছ, পুকুরের মাছ, সাদা ভাত, শাক, তারপরে হচ্ছে আপনার বিউলির ডাল, এইসব হতো।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছো।
কার গাছে আমড়া আছে, চারটে নিয়ে চলে এলো পেরে, দিয়ে বললো মেয়ের বিয়ে হয়েছে আমি আমড়াটা দিচ্ছি, দিয়ে টক হয়ে গেল।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। তখন
কার গাছে চালদা আছে নিয়ে এসে টক হয়ে গেল, মানে চাটনি, চাটনি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আবার তখন পদ্ম পাতা, জানো।
আজকে যে পোলাও বানাবো আমি মটন পোলাও, তার জন্য পাঁচশো গ্রাম চালেতে আমি চারশো গ্রাম মতো মটন নিয়েছি। আর মটনের পিসগুলোকে ঠিক এরকম সাইজ করে নিয়েছি। দোকান থেকে মটনের পিসগুলো একটু বড় বড় দিয়েছিল, তো বাড়িতে আমি কেটে এরকম সাইজ নিয়ে নিয়েছি। তো আপনারাও এরকম সাইজের করে নেবেন, পোলাওয়ের জন্য এই সাইজটা একদম পারফেক্ট। পোলাও রান্না করার আগে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মটনটাকে একটুখানি ম্যারিনেশন করে নিতে হবে। এই ছোটো বাটিটাতে মাখাতে অসুবিধা হবে, তো আমি এই বড় বাটিতে একটুখানি ঢেলে নিচ্ছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। দিচ্ছি টক দই, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, একটা পাতিলেবু চার ভাগের এক ভাগের একটু রস দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মটনের সাথে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটা মিনিট পনেরোর জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি এক চামচ ঘি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়েছি জয়িত্রী, সা জিরে, গোটা গোলমরিচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
প্রচুর হাওয়া দিচ্ছে উত্তর দিক থেকে,
হুম।
এদিক ওদিক করে দিচ্ছে।
হ্যাঁ, উনুনটা কিন্তু যতই হাওয়া দিক জলে ভালো উনুনটা।
কেমন পেতেছি বলুন।
হুম।
পেঁয়াজটা যখন এরকম অর্ধেকটা ভাজা হবে তখন এর মধ্যে আমি মটনটা দিয়ে দেবো। ম্যারিনেট করা মটনটা দিয়ে দিচ্ছি। আজকে আমি মটন পোলাওটা একটু সাদা সাদা বানাবো। তো আপনারা যদি মনে করেন যে মটন পোলাওটা একটু কালার করবেন তাহলে এর মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিতে পারেন, অসুবিধা নেই। আর এই একটা রান্না করলে আর বাকি রান্না করার দরকার নেই, একটা রান্নাই খাওয়া হয়ে যাবে একদম বাড়ির সবাই মিলে। টমেটো কুচি, অল্প ধনে পাতা কুচি। এখন দশ মিনিটের জন্য ঢাকা দেবো। দশ মিনিট পরে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেবো। আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। উনুনটা জেলে গরম গরম হচ্ছে।
হুম, আর শীত করবে না।
সকাল থেকে জল ঘেঁটে ঘেঁটে হাতগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে, একটু ভালো করে সেকে নিই।
হ্যাঁ। হুম।
সেদিনে এখানটা কি করে কেটে গেল কি জানি,
ওই মনে হয় বটিতে ফটিতে কেটেছে।
দিয়ে আজ কেটে কুটে গেলে না শীতকালে আবার বেশি কষ্ট কেটে কুটে গেলে।
হুম, বটিতে কি ছুরিতে। হুম।
দশ মিনিট অন্তর অন্তর ঢাকা দিয়ে নাড়াচাড়া করতে করতে মটনটাকে কষিয়ে নিয়েছি। আর মটনটা প্রায় আমি তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো কষাচ্ছি। এবার মটনটাকে আরও সিদ্ধ করার জন্য জল দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মটনটাকে আরও কুড়ি মিনিট সিদ্ধ করব। কড়াইতে মটন সিদ্ধ করতে একটু সময় লাগে, যদি আপনারা তাড়াতাড়ি করতে চান তাহলে প্রেসার কুকার ব্যবহার করতে পারেন, মানে এই সময় প্রেসার কুকারের মধ্যে একটু দিয়ে সিদ্ধ করে নিতে পারেন।
মটন সিদ্ধ হওয়ার জন্য আমি অনেকটাই জল দিয়েছিলাম, তো জলটা অনেকটা কমে গেছে আর মটনটা আমার সিদ্ধ হয়ে গেছে, কারণ কষার সময়তেই বেশিরভাগ সিদ্ধটা হয়ে গিয়েছিল। এবার যে চালটা ভালো করে ধুয়ে ভেজানো ছিল সেই চালটা দিয়ে দিচ্ছি। সাধারণত ফ্রায়েড রাইস আর বিরিয়ানি বানানোর জন্য যে চালটা আমি ব্যবহার করি সেই চালটাই ব্যবহার করছি এই পোলাওটা বানানোর জন্য। পাঁচশো গ্রাম চাল নিয়েছিলাম আর এই বাটিটার পরিমাপে এক বাটি চাল ছিল। তো মটনের মধ্যে যা জল ছিল মোটামুটি এক বাটি জল ছিল, আর এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি, কারণ পাঁচশো চালেতে এক কেজি জল দিতে হয়। চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিচ্ছি চার পাঁচটা। এবার আমি মিনিট দশেকের জন্য ঢাকা দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর দেখুন জলটা কতটা শুকিয়ে গেছে। এবার উপর থেকে কয়েকটা টমেটো কুচিয়ে আমি একটুখানি সাজিয়ে দিচ্ছি, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, আর একটু ঘি দিয়ে দিচ্ছি। আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। যেটুকুন জল আছে ওতে ভাতটা পুরো ভালোভাবে হয়ে যাবে। উনান থেকে সব কাঠ বের করে দিয়েছি, আর ভিতরে যতটুকু আঁচ আছে ওতেই কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। দেখুন বাকি যেটুকুন জল ছিল সব টেনে নিয়েছে, আর ভাতটা কতটা ঝরঝরে হয়ে গেছে। দেখুন এটা আরও ঝরঝরে হয়ে যাবে। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। তো এটা আস্তে আস্তে যত ঠান্ডা হবে আরও ঝরঝরে হয়ে যাবে। বাকি জলটা কিন্তু সমস্ত টেনে নিয়েছে। মাঝখানে ঢাকা খুলে আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম, একবার মাঝখানে চেক করে দেখে নেবেন, মানে একটুখানি খেয়ে দেখে নেবেন যে লবণ লাগবে কিনা, কারণ মটন রান্নার সময় আমি লবণ দিয়েছিলাম, তারপরে আর দিইনি। আর ভাতটা যেহেতু চালটা দিয়েছি, চালেতে একটু লবণ টানে, তাই মাঝখানে একটু লবণ দিয়েছিলাম। আপনারাও দেখে তারপর লবণটা দিয়ে নেবেন। এটা আমার রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। বাবা মেয়ে গরম গরম পোলাও খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এখানে মাটির হাঁড়িতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
অনেক ধরনের রান্না আছে, বেশিরভাগ দিনে আমাদের রান্না শেষ করতে অনেক সময় লেগে যায়। আবার কিছু রান্না আছে যেগুলো মানে শুরু হতে হতেই অপেক্ষা হয় যে কখন শেষ হবে তাড়াতাড়ি করে। তো আজকে একটু বেলাতে রান্নাটা শুরু হলেও রান্নাটা এত ফাস্ট হয়েছে যে মানে কি বলবো, খুব তাড়াতাড়ি করে আর একদম গরম গরম। আর মেয়েও আজকে যোগ দিয়ে দিল। এমনিতেও যেগুলো হয়তো ওর মুখরোচক লাগে সেই ধরনের খাবার খায়, এবার পোলাও বলতে ও সেই পলোয়া ভাত কেমন একটু দেখে নিল।
এক পাকে রান্নাটা হয় বলে তাড়াতাড়ি হয়। আর সবচেয়ে চ্যালেঞ্জিং ব্যাপার হচ্ছে এই এত লম্বা চালকে মেনটেন করা, যে একদম একটা একটা থাকবে, কীরকম ঝরঝরে হয়েছে দেখুন। মানে এই ঝরঝরে ভাবটা ঠিকঠাক রাখতে হবে, তবে কিন্তু সেই স্বাদ আসবে। গলে গেলে আর এর মানে আর ভালো লাগবে না সেরকম খেতে। সবটা শেষ করে দিবি, ঠিক আছে?
হুম, আজকে মনে হচ্ছে সবটাই শেষ হয়ে যাবে।
এমনিতে ওকে যতটা খাবার দেওয়া হয় কোনো খাবারটাই পুরোপুরি শেষ করে না, একটু করে রেখে দেয়, মানে যত কমই দেওয়া হোক। দেখা যাক, আজকে বলছে যেহেতু সবটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, মনে হচ্ছে হয়ে যাবে। এরকম লম্বা লম্বা আঙুল তো, এরকম দুটো চারটে করে এরকম করে তোলে। আর এইটা দেখছি একটু বেশ মানে বেশি করে তুলছে, অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে মনে হচ্ছে।